বাংলাদেশে ফ্যাসিবাদ ও দমনমূলক ব্যবস্থা যেন আর ফিরে আসতে না পারে, সেজন্য একটি নতুন বাংলাদেশ গড়তে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ। শনিবার জাতীয় সংসদ কমপ্লেক্সের এলডি হলে জাতীয় নাগরিক পার্টির এনসিপি সঙ্গে অনুষ্ঠিত এক সংলাপে তিনি এই আহ্বান জানান। অধ্যাপক রিয়াজ বলেন, এখন আমাদের কাজ হল একসঙ্গে একটি নতুন বাংলাদেশ গড়া, যাতে ফ্যাসিবাদী শাসন বাংলাদেশে ফিরে না আসে, বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো স্থায়ী রূপ পায় এবং জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়। আর যাতে আমরা গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং সব ধরনের নিপীড়ন নির্মূল করতে পারি। সকাল 10:30টায় অধ্যাপক আলী রিয়াজের সভাপতিত্বে এই সংলাপ অনুষ্ঠিত হয়। এতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে ৮ সদস্যের একটি প্রতিনিধি দল অংশ নেন। অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া রাষ্ট্র সংস্কার উদ্যোগগুলোর বিষয়ে জাতীয় ঐকমত্যে পৌঁছাতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে জাতীয় ঐকমত্য কমিশন এই আলোচনার আয়োজন করে। অধ্যাপক রিয়াজ বাংলাদেশে গণতন্ত্রের আকাঙ্ক্ষা বারবার ক্ষুণ্ণ হওয়ার কথা উল্লেখ করে বলেন, আমরা দেখেছি কিভাবে গণতান্ত্রিক সংগ্রামের মাধ্যমে অর্জিত বিজয়কে নানাভাবে পদদলিত করা হয়েছে এবং কিভাবে রাষ্ট্রকে একজন ব্যক্তির নিয়ন্ত্রণে এনে একটি নির্দিষ্ট শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছে। প্রয়োজনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা অব্যাহত থাকবে উল্লেখ করে তিনি একটি জাতীয় সনদ তৈরির লক্ষ্যের কথা জানান, যা জাতির আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। জুলাইয়ের গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়ার জন্য এনসিপি নেতাদের প্রশংসা করে অধ্যাপক রিয়াজ বলেন, তারা দীর্ঘদিনের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে জীবন বাজি রেখে নির্ভীকভাবে লড়াই করেছেন এবং তাদের সহযোদ্ধারা জীবন উৎসর্গ করেছেন। তিনি বলেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। জাতি আপনাদের ইতিহাসের অংশ হিসেবে মনে রাখবে। আপনারা ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায় সৃষ্টি করেছেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মুনির হায়দারের সঞ্চালনায় আলোচনায় আরও উপস্থিত ছিলেন ঐকমত্য কমিশনের সদস্য সফর রাজ হোসেন, ড. বদিউল আলম মজুমদার এবং ড. ইফতেখারুজ্জামান। উল্লেখ্য, গত ২০ মার্চ থেকে অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগে জাতীয় ঐকমত্য গড়তে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করে জাতীয় ঐকমত্য কমিশন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত এই কমিশন ইতোমধ্যে ১২টি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেছে এবং গুরুত্বপূর্ণ সংস্কারের বিষয়ে একটি অভিন্ন অবস্থান প্রতিষ্ঠায় কাজ করছে।